আজকের গল্প বিষের বিষ। কাহিনী সৈয়দ মুজতবা আলি, গল্প পাঠ অঞ্জন বসু। গল্প বিষের বিষ।
আগা আহমদের প্রাণ অতিষ্ঠ। এক ফোঁটা মেয়ে তার বউ মালিকা খানমটা ফুঁ দিলে উড়ে যাওয়ার কথা, কিন্তু সেই যে সাত সকাল ভোরবেলা থেকে ক্যাট ক্যাট আরম্ভ করে, তার থেকে আগা আহমদের নিষ্কৃতি নেই। মিনসে হাড় হাবাতে ড্যাকরা হেন গাল নেই যেটা আগা আহমদকে দিনে নিদেন পঞ্চাশ বার শুনতে হয় না। আর গয়নাগাটি নিয়ে গঞ্জনা, সে তো নিত্যিকা রুটি পনির, এবং সেই সামান্য রুটি পনিরটুকুও যদি ভালো করে আগা আহমদের সামনে ধরতো, তবুও না হয় সে সবকিছু চাঁদপানা মুখ করে সয়ে নিত। কিন্তু সে রুটিও অধিকাংশ দিন পোড়া, এবং পনিরের উপরে যে মশনে পড়েছে সেটা চেঁচে দেবার গরজও বিবিজানের নেই। আগা আহমদ দিন মজুর, খিদে পায় বড্ডই। ব্যাপারটা চরমে উঠল বিয়ের বিশ বছর পর একদিন যখন আগা আহমদ কি একটা খুঁজতে গিয়ে আবিষ্কার করল মালিকা খানম নিজের খাবার জন্য লুকিয়ে রেখেছে মুড়মুড়ে রুটি, ভেজা ভেজা কাবাব, টনটনে সেদ্ধ ডিম এবং তেলতেলে আচার। সে রাত্রে আগা আহমদ খেল না। বউ ঝঙ্কার দিয়ে বলল, ও আমার লবাপুত্র রে, রুটি পনির আর রোচে না, কোথায় পাবো আমি কাবাব আন্ডা আমার আগাজানের জন্যে? সেই কাবাব আন্ডা যা বউ নিজে খেয়েছে। স্থির করলো ওকে খুন করবে। নতুন করে তালাক দিয়ে লাভ নেই, অন্তত একশো বার দেওয়া হয়ে গিয়েছে। মালিকা খানম মুখ বেঁকিয়ে কাজে চলে যায়। ওরা থাকে বনের পাশে, পাড়া প্রতিবেশীও কেউ নেই যে মালিকা খানমকে এসে বলবে, তোমার স্বামী যখন তোমাকে তালাক দিয়েছে তখন তারপর ওর সঙ্গে সহবাস ব্যভিচার। আর থাকলেই বা কি হতো, কেউ কি আর সাহস করে আসতো? আগা আহমদের মনে পড়ল গত পনেরো বছরের মধ্যে কেউ তাদের বাড়িতে আসেনি। শুয়ে শুয়ে সমস্ত রাত ধরে আগা আহমদ প্ল্যান করলো খুন করা যায় কি প্রকারে। সকালবেলা বনে গিয়ে খুঁড়ল গভীর একটা গর্ত।
তারপর কঞ্চি কাঠ ফেলে উপরটা সাজিয়ে দিল লতা পাতা দিয়ে। বিকেলের ঝোঁকে বউকে বললে, গাটা বড় ম্যাচ ম্যাচ করছে, একটু বেড়াতে যাবে? বউ তো খলখল করে হাসলে চোঁচা দশটি মিনিট। তারপর চেঁচিয়ে উঠল, ও যাবো মা, মিনসের পেরানে আবার সোহাগ জেগেছে। আগা আমার নাছড় বান্দা বহু মেহনত করে গা গতর পানি করে গর্তটা তৈরি করেছে। বউ রাজি হলো, বেড়াতে নিয়ে গেল বনে। কৌশলে বউকে স্টিয়ার করে করে গর্তের কাছে নিয়ে গিয়ে দিলে এক মোক্ষম ধাক্কা। তারপর ফের বাঁশ কচি লতাপাতা সহযোগে গর্তটি উত্তম রূপে ঢেকে দিয়ে আহমদ তার পীর মুর্শিদকে শুক্রিয়া জানাতে জানাতে বাড়ি ফিরল। রান্না করতে গিয়ে বাড়িতে অনেক কিছুই আবিষ্কৃত হলো। হালুয়া, মোরব্বা, তিন রকমের আচার, ইস্তেক উত্তম হরিণের মাংসের শুটকি। পরমানন্দে অনেকক্ষণ ধরে আমাদের আগা রান্না বান্না সেরে আহারাদি সমাপন করলে। ক্যাটক্যাটানি না শুনে আজ তার চোখে নিদ আসবে এ কথাটা যতবার ভাবে ততই তার চিত্তাকাশে পুলকের হিল্লোল জেগে ওঠে। পরদিন কিন্তু আগা আহমদের শান্ত মনের এক কোণে কালো মেঘ দেখা দিল। হাজার হোক তার বউ তো বটে, তাকে ওরকম মেরে ফেলাটা। বিয়ের সময় হজরত মোহাম্মদের নামে সে কি শপথ নেয়নি যে তাকে আজীবন রক্ষণাবেক্ষণ করবে? কিন্তু ওদিকে আবার সেই দুশ্মনটাকে ফের বাড়িয়ে ফিরিয়ে নিয়ে আসতে তো মন চায় না। এ অবস্থায় আর পাঁচজন যা করে আগা আহমদও তাই করলে। যাগ্গে ছাই, গিয়ে দেখেই আসি না বেটি গর্তের ভিতর আছে কিরকম, সেই দেখে মনস্থির করা যাবে। গর্তের মুখের পাতা সরাতেই ভিতর থেকে পরিত্রাহী চিৎকার, আল্লাহর ওয়াস্তে, রসুলের ওয়াস্তে, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। কিন্তু কি আশ্চর্য, এ তো মালিকা খানমের গলা নয়। আরো পাতা সরিয়ে ভালো করে তাকিয়ে আগা আহমদ দেখে, বাপ রে বাপ, এক বড় কালো নাগ, কুলোপানা চক্কর গোখরো সাপ। সে তখনও চেঁচাচ্ছে, বাঁচাও বাঁচাও, আমি তোমাকে হাজার টাকা দেবো, লক্ষ টাকা দেবো, আমি গুপ্তধনের সন্ধান জানি, আমি তোমাকে রাজা করে দেবো। সম্বিতে ফিরে আগা আহমদেরও হাসি পেল। সাপকে বলল, ও তা তুমি তো কত লোকের প্রাণ নির্ভয়ে হরণ করো, নিজের প্রাণটা দিতে অত ভয় কিসের? ঘেন্নার সঙ্গে সাপ বললে, ধ্যাত তোর তোর প্রাণ প্রাণ বাঁচাতে কে কাকে সাজছে? আমাকে বাঁচাও এই দুশ্মন শয়তানের হাত থেকে, এই রমণীর হাত থেকে। তারপর ডুকরে কেঁদে উঠে বললে, মা গো মা, সমস্ত রাত কি ক্যাটক্যাটি না করছে, কি বকাটাই না দিয়েছে। আমি ট্যাকরা, আমি মদ্দা মিনসে হয়ে একটা অবলা, হ্যাঁ অবলাই বটে, নারীকে কোনো সাহায্য করছি নে, গর্ত থেকে বেরুবার কোনো পথ খুঁজছি নে, আমি একটা অপদার্থ ষাঁড়ের গোবর। আমি আগা আহমদ বললে, তো ওকে একটা ছোবল দিয়ে খতম করে দিলে না কেন? চিল চেঁচানি ছেড়ে সাপ বললে, আমি ছোবল মারবো ওকে? ওর গায়ে যা বিষ তা দিয়ে সাত লক্ষ কাল নাগিনী তৈরি হতে পারে। ছোবল মারলে সঙ্গে সঙ্গে ঢলে পড়তুম না, সারা তো কোনো যা। ওসব পাগলামো রাখো, আমাকে তুমি গর্ত থেকে তোলো, তোমাকে অনেক ধন দৌলত দেবো, পশু পক্ষী সাপ বিচ্ছুর বাদশাহ সুলেমানের কসম। রূপকথা নয়, সত্য ঘটনা বলে দেখা গেল মালিকা খানমেরও অনেকখানি পরিবর্তন হয়ে গিয়েছে এক রাত্রি সর্পের সঙ্গে সহবাস করার ফলে। কারণ এতক্ষণ ধরে একটি বারও স্বামীকে কোনো কড়া কথা বলেনি, এটা একটা রেকর্ড। কারণ ফুলশয্যার রাত্রেও নাকি সে মাত্র তিনটি মিনিট চুপ করে থেকেই ক্যাটক্যাটানি আরম্ভ করে দিয়েছিল। মালিকা খানম মাথা নিচু করে বললে, ওরা গুপ্তধনের সন্ধান জানে। আমাদের আগা আহমদের টাকার লোভ ছিল মারাত্মক। সাপকে সুলেমানের তিন কসম খাইয়ে গর্ত থেকে তুলে নিল। বউকেও তুলতে হলো, সেও শুধরে গেছে জানিয়ে অনেক কিরে কসম কেটেছিল। সাপ বললে, গুপ্তধন আছে উত্তর মেরুতে, বহু দূরের পথ, তার চেয়ে অনেক সহজের পথ তোমাকে বাতলে দিচ্ছি। শহর কোতোয়ালের মেয়ের গলা জড়িয়ে ধরবো আমি, কেউ আমাকে ছাড়াবার জন্যে কাছে আসতে গেলেই মেয়েকে মারতে যাব ছোবল, তুমি আসা মাত্রই আমি সুরসুর করে সরে পড়ব। তোমাকে দেবে বিস্তর ইনাম, এন্তার ধন দৌলত, কিন্তু খবরদার ওই একবার অতিলোভ করতে যেও না। ভূতের মুখে রাম নাম, সাপের দ্বারা ভালো কাম। শহরে এমনই তুলকালাম কাণ্ড যে তিন দিন যেতে না যেতে সেই বনের প্রান্তে আগা আহমদের কানে পর্যন্ত এসে পৌঁছলো কোতোয়াল নন্দিনীর জীবন মরণ সমস্যার কথা। তিন দিন ধরে তিনি অচৈতন্য, গলা জড়িয়ে কাল নাগ ফোঁস করছে। কোতোয়াল লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছেন, তবু সাপুড়েরাও নাকি কাছে ঘেসছে না, বলছে উনি মা মনসার বাপ। প্রথমটায় তো আগা আহমদকে কেউ পাত্তাই দেয় না। আরে ওঝা বদ্যি হদ্দ হলো, এখন ফার্সি পরে আগা, কি বা বেশ কি বা ছিরি। কোতোয়ালের কানে কিন্তু খবর গেল।
বন থেকে এসেছে ওঝা, পেটে এলেম বোঝা বোঝা। ছবি চেহারা দেখে তিনিও বিশেষ ভরসা পেলেন না, কিন্তু তখন তিনি শ্মশান চিকিৎসার জন্য তৈরি, সে চিকিৎসা ডমি করুক চাড়ালো সই। তারপর যা হওয়ার কথা ছিল তাই হলো। ওঝা আগা আহমদ ঘরে ঢোকা মাত্রই সেই কালনাগ কোথা দিয়ে বেরিয়ে গেল কেউ টেরটি পর্যন্ত পেল না। কোতোয়াল নন্দিনী উঠে বসেছেন, তার মুখে হাসি ফুটেছে। ভীষণ দর্শন কোতোয়াল সাহেবের চেহারা প্রসন্ন বদান্যতায় মোলায়েম হয়ে গিয়েছে। আগাকে লক্ষ টাকা তো দিলেনই, সঙ্গে সঙ্গে তাকে করে দিলেন তার বাড়ির পাশের বনের ফরেস্ট অফিসার। এইবার আগা দুবেলা প্রাণ ভরে বাচ্চা হরিণের মাংস খেতে পারবে। আগা সুখে আছে, সোনাদানা পরে মালিকা খানমও অন্য ভুবনে রয়েছেন, ক্যাটক্যাট করে কে? তাছাড়া এখন তার বিস্তর দাসী বাঁধি, ওদের তন্বিতম্বা করতে করতেই দিন কেটে যায়। কর্তাও বৈঠকখানায় ইয়ার বক্সি নিয়ে। ও মা, এক মাস যেতে না যেতে খবর রটল উজির সাহেবের মেয়ের গলা জড়িয়ে ধরেছে একটা সাপ। কোন সাপ? সেই সাপটাই হবে, আর কোনটা? এবারে দশ লাখ টাকার এনাম। কিন্তু সঙ্গে সঙ্গে পাইক, বরকন্দাজ, পেয়াদা, নফর ছুটেছে আগা আহমদের বাড়ির দিকে। হাতের কাছে ওঝা, সহজ হলো খোঁজা। কিন্তু আগা আহমদের বিলক্ষণ স্মরণে ছিল, কালনাগ খবরদার করে দিয়েছে অতি লোভ ভালো না, সাপ সরাতে একবারে বেশি না যায়। সে যতই অমত জানায়, ইয়ার বক্সি ততই বলে, হুজুরের কি কপাল, বাব্বার আশীর্বাদ না থাকলে এমন ধারা কখনো হয়। আগাকে জোর করে পালকিতে তুলে দেওয়া হলো। এবারে সাপ জুলজুল করে তার দিকে তাকিয়ে বললে, তোমার খাই বড্ড বেড়েছে না? তোমাকে না পই পই করে বারণ করেছিল একবারে বেশি আসবে না, তো বুঝে এসেছ? তা সে যাকগে, তুমি আমার উপকার করেছো বলে তোমাকে এবারের মতো ছেড়ে দিলুম, কিন্তু এই শেষবার, আর যদি আসো তবে তোমাকে মারবো ছোবল তিন সত্যি। দশ লাখ টাকা এবং তার সঙ্গে পাঁচশো ঘোড়ার মসনদ পেয়েও নবাব আগা আহমদের দিল জান সাহারার মতো শুকিয়ে গিয়েছে। মুখ দিয়ে জল নামে না, পেটে রুটি সয় না। কালনাগ আবার কখন কোথায় কি করে বসে আর সে ছোবল খেয়ে মরে। স্থির করলো ভিনদেশে পালাবে। ঠিক সেই দিনই স্বয়ং কোতোয়াল সাহেব এসে উপস্থিত। বিস্তর আদর আপ্যায়ন, হস্তচুম্বন, কণ্ঠালিঙ্গন। কোতোয়াল সাহেব গদগদ কণ্ঠে বললেন, ভাই নবাব সাহেব, তোমার কি কপাল! তামাম দেশের চোখের মণি, দিলের রোশনি, রাজকুমারীর প্রাণ উদ্ধার করে তুমি হয়ে যাবে দেশের মাথার মুকুট। চলো শিগগির। সেই হারামজাদা কালনাগ এবারে জড়িয়ে ধরেছে শাহজাদির গলা। নবাব আগা আহমদ জড়িয়ে ধরলেন কোতোয়ালের পা, how how করে কেঁদে নিবেদন করলে সে কোন ফাটা বাঁশের মধ্যিখানে পড়েছে।
কোতোয়ালদের হৃদয় মাখন দিয়ে গড়া থাকে না। ব্যাপারটা বুঝে নিতেই শহর দারোগাকে হুকুম দিলেন, চিড়িয়া বাঁধ করো পিঞ্জরামে। পালকিতে নবাব আগা আহমদ, দুপাশের লোক তার জয়ধ্বনি জিন্দাবাদ করছে। এক ঝরোকা থেকে কোতোয়াল নন্দিনী, অন্য ঝরোকা থেকে উজিরি জাদি তানজামের উপর পুষ্পমাল্য বর্ষণ করলেন। আগা আহমদ মুদ্রিত নয়নে মুর্শিদ মৌলার নাম আর ইষ্টমন্ত্র জপছে। স্বয়ং বাদশাহ তাকে হাতে ধরে রাজকুমারীর দোরের কাছে নিয়ে এলেন। আগা আহমদ ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিল। কালনাগ হুঙ্কার দিয়ে উঠল, আবার এসেছি শতবাগা, এবারে আর আমার কথা নড়চড় হবে না, তোর দুই চোখে দুই ছোবল মেরে ঢেলে দেবো আমার কুল্লে বিষ। আগা আহমদ অতি বিনীত কণ্ঠে বললে, আমি টাকার লোভে আসিনি, তুমি আমাকে অগুন্তি দৌলত দিয়েছ, তুমি আবার অনেক উপকার করেছো, তাই তোমার একটা উপকার করতে এলুম। এদিক দিয়ে যাচ্ছিলুম, শুনলুম তুমি এখানে। ওদিকে সকালবেলা বিবি মালিকা খানম আমাকে বলছিলেন তিনি রাজকন্যাকে সেলাম করতে আসছেন, কোথায় এক্ষুনি এসে পড়বেন, তুমি তো ওকে চেনো, তাই ভাবলুম তোমাকে খবরটা দিয়ে উপকারটাই বা করি না কেন। তুমি আমার বাপরে মারে চিৎকার শোনা গেল, কোন দিক দিয়ে যে কালনাগ অদৃশ্য হলো আগা আহমদ পর্যন্ত বুঝতে পারলে না। এরপর আগা আহমদ শান্তিতেই জীবনযাপন করেছিল। গল্পটি নানা দেশে নানা ছলে নানা রূপে প্রচলিত আছে। আমি শুনেছিলুম এক ইরানি সওদাগরের কাছ থেকে, সরাইয়ের চারপাইতে শুয়ে শুয়ে। কাহিনী শেষ করে সওদাগর শুধলেন, গল্পটার মোরাল কি বলতো? আমি বললুম, সে তো সোজা, রমণী যে কি কি খান্ডারি হতে পারে তারই উদাহরণ। নানা ঋষি নানা মুনি তো এই কীর্তনই গেয়ে গেছেন। অনেকক্ষণ চুপ করে থাকার পর সদাগর বললেন, তা তো বটেই, কিন্তু জানো ইরানি গল্পে অনেক সময় দুটো করে মরাল থাকে। এই যেরকম হাতির দুজোড়া দাঁত থাকে, একটা দেখাবার একটা চিবোবার। দেখাবার মরালটা তুমি ঠিকই দেখেছো, অন্য মরালটা গভীর। খল যদি বাধ্য হয়ে কিংবা যে কোনো কারণেই হোক তোমার উপকার করে, তবে সেই উপকার কদাচ গ্রহণ করবে না, কারণ খল তারপরই চেষ্টায় লেগে যাবে তোমাকে ধনে প্রাণে বিনাশ করবার জন্যে, যাতে করে তুমি সেই উপকারটি উপভোগ না করতে পারো। অবশ্য তোমার বাড়িতে যদি মালিকা খানামের মতো বিষ থাকে তবে অন্য কথা, কিন্তু প্রশ্ন, কজনের আছে ওরকম বউ?